নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে আঠারোটি দিনের মধ্যে বড়সড় পরিবর্তন অপেক্ষা করছে। আপনারা ছটি মারাত্মক শুভ পরিবর্তন দেখতে চলেছেন আপনাদের জীবনে, যেটার কারণে বুধ বক্রী হওয়ার কারণেই কিন্তু এই প্রভাব আপনাদের জীবনটাকে প্রভাবিত করবে। আর এর মাধ্যমেই আপনারা অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। মারাত্মক কিছু শুভ শুভ পরিবর্তন হতে চলেছে আপনাদের জীবনে আঠারোটি দিনের মধ্যে। তাই আজ থেকে তৈরি থাকুন, আপনাদের জীবনে নিশ্চিত পরিবর্তনশীল ফল আপনারা পাবেন। কারণ বাইশে আগস্ট কিন্তু বুধ বক্রী হবে, আর এই বক্রীর ফল আপনারা লাভ করতে পারবেন। বাইশে আগস্ট থেকে আঠারোটি দিন খুব গুরুত্বপূর্ণ কাটবে, আর এমন পরিবর্তন আসবে যেটার জেরে আপনাদের ভাগ্যে বড়সড় লাভ আসবে। কারণ বুধ আপনার রাশি থেকে সপ্তম ঘরে বক্রী হবে, অর্থাৎ অষ্টম থেকে সপ্তম ঘরে কিন্তু প্রবেশ করবে, যেটার কারণে আপনাদের ভাগ্যে একটা পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। আপনারা কিন্তু বেশ কিছু জায়গায় এগিয়ে যেতে পারবেন, বুধের প্রভাবে আপনারা প্রভাবিত হতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। এক পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় আপনাদের পরিবর্তন হবে, মারাত্মক শুভ পরিবর্তনগুলো কোথায় আপনারা করতে চলেছেন। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত না দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে আপনি জীবনে কেমন পরিবর্তন পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে আপনারা যে কোনো ধরনের টাকা পয়সার অভাব নিয়ে ভুগছিলেন, তাহলে আপনাদের পরিবর্তনের যোগ আসবে। কেরিয়ারের ক্ষেত্রে, ভাগ্যের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন এবার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতি করবেন, যেটার মাধ্যমে আপনাদের ভাগ্যের সঙ্গ আপনারা পাবেন। হয়তো আপনারা দীর্ঘদিন ধরে টাকা পয়সা উপার্জন করে চলেছেন, এবার কিন্তু সেই টাকা পয়সাগুলোকে সঠিকভাবে আপনারা বিনিয়োগের রাস্তা খুঁজে পাবেন, সঠিক জায়গায় ব্যবহার করার রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ বুধের বক্রীর প্রভাব আপনাদের জীবনে আঠারোটি দিনের মধ্যে বড়সড় একটা পরিবর্তন নিয়ে আসবে। বাইশে আগস্ট বুধ কিন্তু বক্রী হবে, আর এই বক্রীর প্রভাব থেকে আপনি কিন্তু প্রভাবিত হতে চলেছেন। আঠারোটি দিন খুব গুরুত্বপূর্ণ, তাই আজ থেকে তৈরি থাকুন। আজ থেকে আপনি পজিটিভ হয়ে যান, যে কোনো কাজে গুরুত্ব বুঝুন, তাহলে নিশ্চিত আপনার জীবনে আপনি পরিবর্তন খুব শীঘ্রই নিয়ে আসতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আলোচনা করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকবে, আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে রাখবেন। তো এই যে সময়ে বুধ কিন্তু আপনার রাশি থেকে সপ্তম ঘরে বক্রী, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনার জীবনে আসবে। আপনি সবথেকে গুরুত্বপূর্ণ প্রভাব আপনার কাজকর্মের জায়গায় পাবেন। যে কাজে আপনি মানসিক প্রেশার নিয়ে বসে রয়েছিলেন সেই কাজগুলো এগিয়ে যাবে। এবার কিন্তু একের পর এক জায়গায় আপনি বাধাগুলোকে দূর করতে পারবেন। যে বাধা নিয়েছিলেন, যে জায়গায় আপনি কাজকর্ম নিয়ে আটকে রয়েছিলেন, সেই আটকে থাকা কাজকর্ম এগিয়ে যেতে থাকবে। এবার কিন্তু প্রচুর পরিমাণে আপনি অগ্রগতি করতে পারবেন। আর আর্থিক বিষয়ে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ কাটবে। আপনি প্রচুর অর্থের লাভ দেখতে পাবেন। যে জায়গায় আপনার অর্থ খরচের মাত্রা আপনি কমাতে পারছিলেন না, এবার কিন্তু অর্থ খরচের মাত্রাটাকে আপনি ধীরে ধীরে কমিয়ে ফেলতে পারবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন। যে কোনো ধরনের বিনিয়োগ থেকে এবার লাভ হবে। আর আঠারোটি দিনের মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে যেটার মাধ্যমে আর্থিক বিষয়টা পজিটিভ হবে। ধীরে ধীরে সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন। কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, কারণ কাজকর্মে মনটাকে বসাতে পারবেন। আর দৈনিক যে আয় সেটাকে কিন্তু ধীরে ধীরে এবার আপনারা বাড়াতে পারবেন। দৈনিক আয় বাড়াবেন এবং আপনার যে কোনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। Lottery, share market, mutual fund কিংবা অনলাইন বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন, আঠারোটি দিনের মধ্যে কোনো আকস্মিক পরিবর্তন দেখা দিতে পারে, কারণ বুধের বক্রির প্রভাব আপনাকে আকস্মিক কোনো পরিবর্তন দিতে পারে। আজ থেকে আপনি পরিকল্পনা নিয়ে এগিয়ে যান, নিশ্চিত লাভবান হবেন। ব্যবসাপাতির থেকে লাভ হতে পারে। যে কোনো ধরনের খরচের মাত্রা কম করতে পারলেই আপনারা সবথেকে বড়সড় আর্থিক লাভের দিশায় এগিয়ে যেতে পারবেন। তো খরচটাকে কম করুন। এই সময়ে যত টাকা পয়সার গুরুত্ব বুঝবেন, যত খরচগুলোকে কম করতে পারবেন, তত কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। হঠাৎ হঠাৎ করে ব্যয় আসতে পারে, তবে ব্যয়গুলোকে নিয়ন্ত্রণ করে চলতে হবে, তবেই কিন্তু লাভবান হবেন। আর এই সময় যারা ব্যবসাপাতির ক্ষেত্রে যুক্ত রয়েছেন, ব্যবসাপাতির দিকটা আপনার ভালো কাটবে, ব্যবসাপাতি এগিয়ে যেতে থাকবে। ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের পরিকল্পনার মাধ্যমে সফলতা অর্জন করতে পারবেন। যদি আপনি পুরনো ব্যবসাটাকে বাড়াতে চাইছেন, তাহলে আপনার পারিবারিক সাপোর্ট থাকবে। টাকা পয়সার অভাব থাকলে ব্যবসার জায়গায় সেই অভাবগুলোকে মেটাতে পারবেন। পারিবারিক দিক থেকে কোনো টাকা পয়সার সাপোর্ট থাকতে পারে, কিংবা কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের দিক থেকে আপনি কোনো টাকা পয়সার সাপোর্ট পেতে পারেন, যার কারণে আপনার ব্যবসাটাকে বাড়াতে পারেন। যদি আপনি কর্মের ক্ষেত্রে এগোতে চাইছেন, টাকা পয়সার অভাবের কারণে এগিয়ে যেতে পারছিলেন না, তো এবার আপনি সেই কর্মে এগিয়ে যেতে পারবেন, টাকা পয়সার অভাবগুলোকে দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে হয়তো কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন, ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন যে কোন কাজটা করবেন, কোন কাজ করলে আপনার ভালো ফল পাবেন, সেটা কিন্তু আপনারা বুঝতে পারছিলেন না, তো এবার আপনারা সেগুলোকে বুঝতে পারবেন। ভালো মন্দ বোঝার আপনার মধ্যে ক্ষমতা তৈরি হবে, কারণ গ্রহের যে অবস্থান কিংবা গোচর, সেক্ষেত্রে আপনাকে লাভ কিন্তু দিবে। আর আপনি কাজকর্মের ক্ষেত্রে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবেন। যে মাথা গরম হওয়ার ফলে যে কাজগুলো আপনার আটকে রয়েছিল কিংবা বাধার মধ্যে ছিল, সেই বাধাগুলোকে দূর করে এগোতে পারবেন। তবে সাবধান থেকে কাজ করবেন। যত মাথা ঠান্ডা রাখবেন, যত আপনি বুদ্ধি লাগাবেন, তত আপনার কর্মক্ষেত্রে আপনি পরিবর্তনশীল ফল পাবেন। যারা খেলোয়াড় রয়েছেন, খেলাধুলার ক্ষেত্রে আপনি পারফরমেন্সটাকে ভালোভাবে তুলে ধরতে পারবেন এবং খেলাধুলার ক্ষেত্রে পুরস্কৃত হতে পারেন। সময়টা খুব গুরুত্বপূর্ণভাবে কাটবে। আর এই সময়ে আঠারোটি দিনের মধ্যে আপনার যে কোনো পরিকল্পনায় অগ্রগতি হবে। আজ থেকে পরিকল্পনা মাফিক কাজ করুন।
সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মে আপনি কিন্তু এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো ইন্টারভিউ দিতে চাইছিলেন কিংবা কোনো সরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম করতে চাইছিলেন, কোনো মতে করতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা করতে পারবেন। কারণ বুধ আপনার রাশি থেকে যে জায়গায় বুধের বক্রির প্রভাবে খানিকটা পরিবর্তন আপনার জন্য লক্ষ্য করা যাচ্ছে, আপনি কিন্তু বেশ কিছু জায়গায় অগ্রগতি করতে পারবেন আর বুদ্ধিমত্তার প্রখরতা বাড়বে। আপনি আপনার বুদ্ধির দ্বারা কাজগুলোকে করতে পারবেন। যত পজিটিভ চিন্তাধারা নিয়ে এগোবেন তত লাভ হবে। সময়টা আপনার অনুকূলে কাটবে। আপনি যে কোনো বেকার বেরোজগার থাকলে ধীরে ধীরে আপনার কেরিয়ারের সুখবর আনতে পারবেন। আপনার কর্মজীবনের পরিবর্তনশীল ফল আপনারা তৈরি করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো পেশাদারি কাজকর্ম করছেন, কোনো মতে আপনার পেশাদারি কাজকর্মে এগোতে পারছেন না, আপনি যত যা কিছু পরিশ্রম করছেন, বুদ্ধি লাগিয়ে কাজ করছেন, কোনো মতে যেন আপনি সফল হতে পারছিলেন না, তো এবার আপনি সফল হতে পারবেন। পেশাদারি কাজকর্মে অগ্রগতি করতে পারবেন, ধীরে ধীরে আপনার কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে পরিকল্পনা মাফিক তৈরি হয়ে পড়ুন। বুধের বক্রির প্রভাব আপনাকে বেশ কিছু জায়গায় পরিবর্তনশীল ফল দেবে, মান সম্মান খ্যাতি পাবেন, বেশ কিছু জায়গায় এগিয়ে যাওয়ার সুযোগ থাকবে। আর অন্যান্য গ্রহের যে অবস্থান, সেক্ষেত্রে আপনাকে পজিটিভলি কিছু পরিবর্তনশীল ফল দেবে, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। আর আপনি নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় থাকলে এই সময়টা একটু গুরুত্ব রাখুন। যত আপনি আপনার কেরিয়ারে গুরুত্ব রাখবেন, যত আপনি কাজকর্মে ফোকাস দেবেন, ততই লাভ হবে। আপনার পারফরমেন্সের দিকে গুরুত্ব দিন। আপনি যত সঠিকভাবে পারফরমেন্সটাকে তুলে ধরতে পারবেন সকলের সামনে এই সময়ে, তত লাভ পাবেন। তো এই সময়টা গুরুত্বপূর্ণ আপনার জন্য। আপনারা পারফরমেন্সটাকে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করুন। যখন আপনি কোনো জায়গায়, কোনো প্রতিযোগিতামূলক জায়গায় যেতে চাইছেন, তাহলে আপনাকে আগে থেকে তৈরি হয়ে সেই জায়গায় এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু প্রতিযোগিতামূলক জায়গায় আপনি ভালো পারফরমেন্স করতে পারবেন। আর যতটা সম্ভব আত্মবিশ্বাস রাখুন। যত আপনি নিজের প্রতি আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন, তত কিন্তু সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন আর সঠিক ফল লাভ করতে পারবেন। তো সময়টা খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত পজিটিভলি ভাবে আপনারা সময়টাকে কাটিয়ে ফেলতে পারবেন। আর এই সময়ে যদি সঠিকভাবে এগিয়ে যান, যদি সুযোগগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, নিশ্চিত আপনার লাভ হবে। যে কোনো জায়গা থেকে টাকা কড়ির আগমন থাকবে, যে কোনো মাধ্যম থেকে আপনি প্রচুর অর্থের মুনাফা পাবেন। বিদেশ যাত্রা, বাইরে যাত্রা করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশে কিংবা বাইরে রয়েছেন, আপনারা আপনার পরিবারে ফিরে আসতে পারবেন। সেক্ষেত্রেও যোগাযোগের মাধ্যমগুলো পজিটিভ হবে। তো সব ক্ষেত্রে আপনার কিন্তু পজিটিভ মানসিকতা রাখতে হবে। যত পজিটিভ মানসিকতা রাখবেন, বুধের বক্রির প্রভাব আপনাকে তত পজিটিভ ফল দেবে। যে কোনো কাজে এগিয়ে যেতে পারবেন, যে কোনোভাবে আপনারা লাভবান হতে পারবেন।
আর এই সময়ে পারিবারিক দিক থেকে বোঝাপড়াগুলো ধীরে ধীরে অনুকূলে করুন। পরিবারের সদস্যদের সঙ্গে মিলেমিশে চলুন। ভাই বোনেদের মধ্যে যত একতা আপনারা বজায় রাখবেন তত পারিবারিক সাপোর্ট পাবেন। আর পারিবারিক দিক থেকে কিন্তু ধীরে ধীরে বোঝাপড়াগুলো অনুকূল আপনি যত করতে পারবেন তত পারিবারিক সাপোর্ট পাবেন। আপনি হয়তো কোনো ব্যবসাপাতি করছেন, সেখানে পারিবারিক সাপোর্ট থাকবে, কিংবা কোনো কাজকর্মের জায়গায় আপনি আটকে রয়েছেন, সেক্ষেত্রে পারিবারিক সাপোর্টের মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারবেন। পারিবারিক কোনো সদস্যদের মাধ্যমে আপনি কিন্তু উপকৃত হবেন। আপনার কেরিয়ারে, কর্মে বড়সড় একটা সফলতা আপনি নিয়ে আসতে পারবেন। তো এই সময় পারিবারিক দিকটা পজিটিভলি কাটবে। আপনি পারিবারিক সদস্যদের নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে সময়টাও গুরুত্বপূর্ণ রয়েছে, আপনারা যেতে পারবেন, এই ধরনের সিদ্ধান্তগুলো নিতে পারবেন। ভাই কিংবা বোনেদের সঙ্গে যে কোনো ধরনের ঝগড়াঝাটি অশান্তির অবসান ঘটাতে পারবেন। এই সময় আপনার আত্মীয় স্বজন নিয়ে কোনো ঝামেলা থাকলে মিটিয়ে ফেলুন। আত্মীয় স্বজনরা আপনার বাড়িতে আসবে, আর যদি আপনারা আত্মীয় স্বজনদের সঙ্গে কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে রয়েছেন তাহলে সেগুলোকে মিটিয়ে ফেলুন। আপনি বিবাহিত জীবনে থাকলে এই সময়ে বিবাহিত জীবনের সঙ্গীর দ্বারা আপনি কিন্তু কোনো সাপোর্ট পাবেন, পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। আর বিবাহিত জীবনে কিছু সমস্যা থাকতে পারে, সেগুলোকে যত আপনি সঠিকভাবে সমাধান করবেন, বুঝে শুনে সমস্যার নিয়ন্ত্রণ করবেন, তত লাভ হবে। তাই যারা বিবাহিত জীবনে রয়েছেন, ঝগড়াঝাটি অশান্তি থাকলে এগুলোকে কিন্তু আপনারা যত তাড়াতাড়ি সমাধান করতে পারবেন তত কিন্তু আঠারোটি দিন খুব গুরুত্বপূর্ণভাবে কাটবে। আর আজ থেকে পরিকল্পনা মাফিক বিবাহিত জীবনে থাকুন, কোনো অশান্তি না করেই এগিয়ে চলুন। জীবনসঙ্গীর কথাবার্তার দিকে খানিকটা গুরুত্ব রেখে চলুন। তাদের যদি কোনো ধরনের কোনো দায়িত্ব থাকে সেগুলোকে সঠিকভাবে পালন করুন। দায়িত্বগুলো এড়িয়ে চললে সেক্ষেত্রে বিপদ বাড়তে পারে। তাই দায়িত্বগুলো যত সঠিকভাবে পালন করবেন তত লাভ হবে। সন্তানদের দিকে গুরুত্ব রাখুন, তাদের দিকে খেয়াল রাখুন, তাদের পড়াশোনা কেরিয়ারের দিকে যত খেয়াল রাখবেন সন্তানরাও ঠিক সঠিক পথে চালিত হতে পারবে। তো এই সময় আপনাকে মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি জায়গায় এগিয়ে গেলে কিন্তু ভালো ফল পাবেন। আঠারোটি দিন খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে আপনারা তৈরি থাকুন, আজ থেকেই এগিয়ে যান, কারণ বাইশে আগস্ট বুধের বক্রীর প্রভাবে আপনার জীবনটা প্রভাবিত হবে। প্রেম সম্পর্কে মাধুর্যতা থাকবে। প্রেমের ক্ষেত্রে যে ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেগুলো দূর হবে। যারা দীর্ঘদিন ধরে প্রেম থেকে বিবাহ করতে চাইছিলেন, কোনো মতে আপনারা এগোতে পারছিলেন না, বিভিন্ন ধরনের বাধা বিপদ যেন আপনার লেগে থাকছিল, তো সেই বাধাগুলোকে দূর করতে পারবেন। প্রেম থেকে বিবাহিত জীবনে আপনারা পা ফেলতে পারবেন। এবার পারিবারিক সাপোর্ট থাকবে, কিংবা আপনারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের প্রচুর সাপোর্ট পাবেন, যেটার জন্য প্রেম থেকে বিবাহ করার যোগাযোগের মাধ্যম তৈরি হবে। যে দীর্ঘদিন ধরে যাদের আটকে রয়েছিল এই সময়ে আপনারা কিছু শুভ ফল পাবেন। তবে কথাবার্তার দিকে নিয়ন্ত্রণ রাখুন, কারোকে কোনো খারাপ কথা, কটু কথা, এমন কথা বলতে যাবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার কথাবার্তার দ্বারা কোনো ঝামেলা ঝঞ্ঝাট তৈরি করতে পারেন, বা কোনো মানুষ কোনো ব্যক্তি আপনার উপর এই কথাবার্তার দ্বারাই তিক্ততা হতে পারে, তো কথাবার্তার দিকে খেয়াল রাখুন। এই সময়ে যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ দিলে কিছুটা পরিবর্তনশীল ফল পাবেন। কিছু ক্ষেত্রে পড়াশোনায় মন লাগবে, কিছু ক্ষেত্রে অমনোযোগ ভাব এমন একটা প্রবণতা থাকতে পারে। তাই যত আপনি পড়াশোনায় মনোযোগ দেবেন তত সঠিক ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রে গুরুত্বটাকে বোঝার চেষ্টা করুন। আপনি যদি নিজের মন পছন্দ স্থানে পড়তে চাইছেন তাহলে এই সময়ে আপনাকে খানিকটা গুরুত্ব রাখতে হবে, পড়াশোনায় মন দিতে হবে। আপনি শিক্ষকদের পরামর্শ মেনে যতটা চলতে পারবেন তত লাভ হবে। আর অহেতুক এদিক ওদিক ঘোরাফেরা না করে যত আপনি আপনার পড়াশোনার কেরিয়ারে গুরুত্ব দেবেন তত লাভ হবে। বাইরে গিয়ে, বিদেশে গিয়ে পড়াশোনা করার যোগাযোগের মাধ্যম তৈরি করবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দেওয়ার চেষ্টায় চিন্তা ভাবনায় ছিলেন, হয়তো আপনি পাচ্ছিলেন না, কোনো কারণে টাকা পয়সার অভাব ছিল, কোনো কারণে হয়তো আপনি সেরকমভাবে তৈরি ছিলেন না, তো এবার কিন্তু তৈরি হতে পারবেন। গ্রহের যে অবস্থান সেক্ষেত্রে আপনি পড়াশোনার জন্য প্রিপারেশানটা ঠিকঠাকভাবে তৈরি করতে পারবেন এবং আপনার ক্ষেত্রে আপনি কিন্তু প্রতিযোগিতামূলক জায়গায় মনটাকে যদি সঠিকভাবে লাগান তাহলে নিশ্চিত ভালো রেজাল্ট আপনি করতে পারবেন। তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ পড়ুয়াদের জন্য। নিম্নবিদ্যার ক্ষেত্রে যারা রয়েছেন তারা মোটামুটি ভালো রেজাল্ট করতে পারবেন যে কোনো পড়াশোনার জায়গায়। আর এই সময়ে আপনি যদি বৈজ্ঞানিক হয়ে থাকেন তাহলে নিশ্চিত এই সময়টা গুরুত্বপূর্ণ, কিংবা আপনি পড়াশোনা শেষ করে বসে রয়েছেন তাহলে এই সময়টা গুরুত্বপূর্ণ। সময়টিকে অপচয় না করে সঠিকভাবে লাগান, তাহলে আপনারা সময়ের সদ্ব্যবহার করতে পারবেন। আর এই যে আঠারোটি দিনের মধ্যে আপনার যে কোনো জায়গায় আপনি কিন্তু বাবা কিংবা মায়ের দিক থেকে সাপোর্টটা পাবেন। আর বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে সেটা কিন্তু এবার দূর হবে। এই সময় আপনার স্বাস্থ্যের দিকে খানিকটা খেয়াল রাখবেন। পেটের গোলযোগ, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই ধরনের সমস্যা ছাড়া, টুকিটাকি সমস্যা ছাড়া বড় কোনো সমস্যা থাকবে না। যারা পুরনো কোনো রোগে ভুগছেন তাহলে আপনারা স্বাস্থ্যের যত্ন রাখবেন। ইতিমধ্যে কোনো বড়সড় রোগ কিন্তু হবে না। পুরনো রোগে যারা ভুগছেন এই সময়ে একটু গুরুত্ব রাখবেন। আর এই সময়ে খাবার দাবারের দিকে খেয়াল রাখলেই শারীরিক দিক থেকে আপনি ঠিকঠাক থাকতে পারবেন। দুরন্তপনা এড়িয়ে চলুন। প্রতিটি কাজে একটা হতকার হটকারিতা কিংবা দুরন্তপনা এটা যতটা এড়িয়ে চলবেন ততই লাভ হবে। ভিডিওটি এ পর্যন্ত ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে সঠিক রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটি বাজিয়ে রাখুন।